Book Bangla য় তোমাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব Shunmyo Masuno রচিত বই Zen the Art of Simple Living বইটি নিয়ে। জীবনের দৌড়ঝাঁপে আমরা অনেক সময় এতটা জড়িয়ে পড়ি যে নিজের জন্য সময় বের করতেই ভুলে যাই। প্রতিদিনের টেনশন, কাজের চাপ, সোশ্যাল মিডিয়ায় ক্রমাগত নোটিফিকেশন, এসব কিছু যেন আমাদের এক মুহূর্তের জন্য একা থাকতে দেয় না। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, যদি এসব কিছুক্ষণ পাশ কাটিয়ে রেখে শুধুই নিজের সঙ্গেই বসে থাকি তাহলে কেমন লাগবে? হয়তো অদ্ভুত লাগবেই, হয়তো ভালো লাগবেই, কিন্তু এটা জরুরি। একাকিত্ব আর নির্জনতা এক জিনিস নয়। একাকিত্ব মানে তুমি চাও কেউ থাকুক, কিন্তু কেউ থাকে না। আর নির্জনতা মানে তুমি নিজেই নিজের সঙ্গে সময় কাটানোর সুযোগ দাও। নির্জনতা কোনো শাস্তি নয়, এটা এক ধরনের উপহার যা তোমাকে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। এই সময়টায় তুমি তোমার মনের কথা শুনতে পারো, চিন্তাগুলো পরিষ্কার করতে পারো এবং নিজের ভেতরের শান্তিকে অনুভব করতে পারো। ভাবো তো, মোবাইলে ব্যাটারি কমে গেলে আমরা তাকে চার্জে দেই, তাই না? কিন্তু আমাদের নিজের শক্তি কমে গেলে আমরা কি করি? বেশিরভাগ মানুষ তখন নিজেকে আরও ব্যস্ত করে ফেলে, মুভি দেখে, গান শোনে, মানুষের সঙ্গে আড্ডা দেয়, যে কোনোভাবে ওই ফাঁকা জায়গাটা ভরার চেষ্টা করি। কিন্তু আসলে নিজেদের চার্জ দিতে গেলে ফাঁকা থাকার অভ্যাস গড়তেই হবেই। প্রতিদিন যদি তুমি মাত্র দশ মিনিট নিজের জন্য দাও, কোনো ডিভাইস ছাড়া, কোনো বিঘ্ন ছাড়া, শুধু একটা নিরিবিলি জায়গায় বসে নিঃশ্বাস অনুভব করো, শুরুতে মনটা এদিক ওদিক যাবেই ঠিকই, কিন্তু ধীরে ধীরে এটা অভ্যেসে পরিণত হবেই। এই ছোট্ট বিরতি তোমার মনকে রিসেট করতে পারি, নতুন আইডিয়া দিতে পারি এবং তোমায় শান্তি দিতে পারি। অনেকেই ভয় পায় একা বসলে ভেতরে সব অশান্তি বেরিয়ে আসবে, কিন্তু এটা তো ভালো দিক। তোমার যা সমস্যা আছে যাই হোক না কেন, এটা সেই সুযোগ যেখানে তুমি অনুভূতি শূন্য হয়ে সেটা গ্রহণ করতে পারো। নির্জনতা তোমাকে তোমার সত্যের কাছাকাছি নিয়ে যায়। এটা তোমাকে বুঝতে সাহায্য করে তুমি কে, তুমি কি চাও এবং তোমার সত্যিকারের প্রয়োজনটা কি। সব বড় চিন্তাবিদ, সৃষ্টিশীল মানুষ, লেখক, দার্শনিক, তাদের সবার একটা অভ্যেস ছিল, তারা নিজেদের সময় দিত। স্টিভ জবস প্রতিদিন কিছু সময় একা থাকতেন, যেন তার চিন্তাভাবনা পরিষ্কার হতে পারে। আইনস্টাইন, নিউটন কিংবা যে কোনো বড় আবিষ্কারক, তাদের সবচেয়ে বড় আবিষ্কারগুলো হয়েছিল তখন যখন তারা নিজেদেরকে পৃথিবী থেকে একটু আলাদা করে চিন্তা করেছেন। যদি মনে হয় দশ মিনিট একা বসে থাকা কঠিন, তাহলে ছোট ছোট পদক্ষেপে শুরু করো। হাঁটার সময়টা করতে পারো, কিংবা একটা নিরিবিলি জায়গায় বসে শুধু চারপাশের পরিবেশটা অনুভব করো। মেডিটেশনও একটা দারুণ উপায়, কিন্তু সেটাও যদি কঠিন লাগে তাহলে শুধু নিজের সঙ্গে কথা বলো। নিজেকে জিজ্ঞাসা করো, আমি এখন কেমন অনুভব করছি, আমার এখন সবচেয়ে বেশি কি প্রয়োজন? ধীরে ধীরে যখন তুমি নিজেকে সময় দিতে শুরু করবে, তখন দেখবে তুমি আরও শান্ত বোধ করতে শুরু করেছ। ছোট ছোট জিনিসেও আনন্দ পাবেই। যে বিষয়গুলো আগে বিশাল মনে হতো সেগুলো এখন ছোট লাগবেই। স্ট্রেস কমবে, চিন্তা শক্তি বাড়বেই।
আর সবচেয়ে বড় কথা, তুমি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে। পৃথিবী তোমাকে বলবে সব সময় ব্যস্ত থাকতেই, সব জায়গায় শোনা যাবে কাজ করো, মানুষের সঙ্গে মেশো, প্রোডাক্টিভ থাকো। কিন্তু যারা সত্যি জীবনে ভারসাম্য বোঝে তারা জানে শূন্যতারও একটা আলাদা গুরুত্ব আছে। নিজেকে সময় দেওয়া কোনো বিলাসিতা নয়, এটা একটা প্রয়োজন। তাই পরের বার যখন মনে হবে সবকিছু খুব বেশি হয়ে যাচ্ছে, জীবনটা এলোমেলো লাগছে, তখন শুধু নিজেকে দশ মিনিট দাও। ফোনটা সাইলেন্ট করে দাও, কাউকে কোনো মেসেজ পাঠিও না, কোনো গানও শোনা যাবে না, শুধু চুপচাপ বসে নিঃশ্বাস নাও। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ধীরে ধীরে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আনবেই। আর যখন এটা অভ্যেস হয়ে যাবে তখন বুঝবে সত্যিকারের শান্তি বাইরে ছিল না, তোমার ভেতরেই ছিল। তুমি শুধু সেটা শোনার সময় পাচ্ছিলে না। কখনো ভেবেছ যখন ঘর নোংরা থাকে তখন কেন মুডও খারাপ থাকে? টেবিলে কাগজ, পুরনো বিল, ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলো কেন মনের ওপর চাপ তৈরি করে? এর সহজ কারণ হলো বাহ্যিক পরিবেশ আমাদের অন্তরের ওপর প্রভাব ফেলে। চারপাশ এলোমেলো হলে মনও এলোমেলো লাগে, কিন্তু জায়গাটা পরিষ্কার থাকলে, জিনিসপত্র ঠিকঠাক থাকলে মনও হালকা আর গোছানো থাকে। তোমার জায়গাটা পরিষ্কার করা হয়তো ছোট্ট একটা অভ্যেস মনে হতে পারে, কিন্তু এর প্রভাব অনেক বড়। প্রতিদিন যদি তুমি মাত্র দশ মিনিট একটা জায়গা পরিষ্কার করতে দাও, তাহলে আস্তে আস্তে পুরো জীবনটাই সহজ হতে শুরু করবেই। এই প্রক্রিয়াটাকে জটিল করার দরকার নেই, ছোট ছোট পদক্ষেপ নাও। সেই জায়গা থেকে শুরু করো যেখানে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও। হয়তো তোমার ওয়ার্ক ডেস্ক, যেখানে তুমি সারাদিন কাজ করো। টেবিলে যদি দরকারের চেয়ে বেশি জিনিস থাকে, পুরনো বিল, ব্যবহৃত কফির কাপ, বাড়তি কলম, অপ্রয়োজনীয় কাগজপত্র, তাহলে আগে ভাবো এর কোনটা সত্যি দরকার। শুধু সেইগুলোই রাখো যেগুলো এখন দরকারি। বাকি জিনিস হয় ফেলে দাও, নয়তো গুছিয়ে অন্য কোথাও রেখে দাও। যখন টেবিল পরিষ্কার হবে, মনও পরিষ্কার লাগবেই। ওয়ার্কপ্লেস গুছিয়ে রাখার আরেকটা সুবিধা হলো প্রোডাক্টিভিটি বাড়ে। যখন জিনিসপত্র ঠিক জায়গায় থাকে তখন বারবার খোঁজাখুঁজিতে সময় নষ্ট হয় না। একবার ভাবো, যদি প্রতিবার কলম বা নোটবুক খুঁজে বের করতে দুই থেকে তিন মিনিট লাগে, তাহলে পুরো মাসে ঘন্টার পর ঘন্টা নষ্ট হচ্ছে শুধু খুঁজতেই। কিন্তু যদি সবকিছু গোছানো থাকে তাহলে সেই বাড়তি শক্তি বাঁচে, যেটা তুমি অন্য কোনো গঠনমূলক কাজে ব্যবহার করতে পারো। ফার্নিচারের অবস্থানও আমাদের মানসিক অবস্থায় প্রভাব ফেলে। অনেক সময় শুধু চেয়ারের বা টেবিলের দিক বদলালেই মনেও পরিবর্তন আসে। কোনো কিছু না বদলালেও মাঝে মাঝে নতুন একটা শক্তি অনুভব করা যায়। যদি কয়েক মাস পর পর ঘরের সেটআপে সামান্য পরিবর্তন আনা হয়, তবে সেই জায়গাটা নতুন মনে হয়। এটা এক ধরনের সাইকোলজিক্যাল কৌশল। যখন আমরা কোনো জায়গাকে নতুনভাবে সাজাই, তখন আমাদের মন সেটা নতুন শুরু হিসেবে নেয়। এটা সৃজনশীলতা এবং মোটিভেশন বাড়াতে সাহায্য করে। ডিক্লাটারিং অর্থাৎ অপ্রয়োজনীয় জিনিসপত্র সরানো শুধু শারীরিক জায়গার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা পরোক্ষভাবে মানসিক অগোছালো ভাবও কমায়। যখন চারপাশে অনেক জিনিসপত্র থাকে তখন আমাদের মনও অজান্তেই ভারাক্রান্ত বোধ করে, কিন্তু যখন সবকিছু কম থাকে তখন মনও বেশি ফোকাসড থাকে। অনেকেই মনে করেন পরিষ্কার করা আর অপ্রয়োজনীয় জিনিস সরানো একটা ছোট কাজ, কিন্তু যদি এটা প্রতিদিনের অভ্যাসে পরিণত করা যায় তাহলে কোনোদিন বড় রকমের অগোছালো ভাব জমবেই না। প্রতিদিন মাত্র দশ মিনিট সময় দাও, ছোট্ট একটা চেষ্টা গোছাতেই। আজকে কাজের টেবিল, আগামী দিন ওয়ার্ড্রোব, আর তারপরের দিন বুকশেলফ। এইভাবে ধীরে ধীরে পুরো ঘর গোছানো শুরু হবেই। আরেকটা সহজ কৌশল হলো ওয়ান ইন ওয়ান আউট। যখনই কোনো নতুন জিনিস কিনবে, তখন পুরনো জিনিসটা দান করে দাও বা রিসাইকেল করে ফেলো। এতে অপ্রয়োজনীয় জিনিস জমে না এবং জায়গাটা সব সময় সতেজ থাকে। গোছানো আর পরিপাটি জায়গার সবচেয়ে বড় সুবিধা হলো এটা স্ট্রেস কমায়। যখন তুমি একটা পরিষ্কার এবং আনক্ল্যাটার্ড পরিবেশে থাকো, তখন তোমার মন নিজে থেকেই শান্ত অনুভব করবে। অনেক গবেষণায় প্রমাণিত হয়েছে যে ডিক্লাটারিং দুশ্চিন্তা কমায় এবং সামগ্রিক সুখ বাড়ায়। আর হ্যাঁ, ডিক্লাটারিংকে বিরক্তিকর কাজ মনে করো না, এটা মজাদার করে তুলতে পারো। ব্যাকগ্রাউন্ডে ভালো গান চালাও, একটা টাইমার সেট করো আর নিজেকে চ্যালেঞ্জ দাও কত দ্রুত এবং দক্ষতার সঙ্গে তুমি পরিষ্কার করতে পারবে। অথবা ডিক্লাটারিং শেষে নিজেকে একটা ছোট্ট পুরস্কার দাও, যেন এটা একটা রোমাঞ্চকর প্রক্রিয়া মনে হয়। তাই আজ থেকেই শুরু করো, ছোট পদক্ষেপ থেকেই বড় পরিবর্তন আসে। আর যখন তোমার জায়গা হবে অগোছালো মুক্ত, তখন দেখবে তোমার মনও আগের চেয়ে অনেক বেশি শান্ত আর গোছানো অনুভব করছে। তুমি কি কখনো অনুভব করেছ? আমাদের অনেকেই হয়তো অতীতে আটকে আছি অথবা ভবিষ্যতের চিন্তায় ডুবে আছি। হয় আমরা পুরনো আফসোসগুলো মনে করে মন খারাপ করি, না হয় আগামীর চিন্তায় এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আজকের দিনটা উপভোগই করতে পারি না। কিন্তু সত্য হলো, আমাদের কাছে আছে শুধুই আজ। এই মুহূর্তটাই আমাদের হাতেই। এটাকে ভালোভাবে কাটানো সবচেয়ে জরুরি। ভাবো তো, কেউ যদি তোমাকে একটা দারুণ উপহার দেয়, কিন্তু তুমি সেটা খুলে না দেখেই শুধু ভাবো এটা ভালো হবে তো নাকি বাজে কিছু দিল, তাহলে কখন সেই উপহারের আনন্দ পাবে? জীবনটাও ঠিক সেই রকম। আজকের দিনটাই একটা উপহার। যদি এটাকে ভালোভাবে না উপভোগ করো, তাহলে সেই উপহারের কোনো মূল্য থাকছে না। দুঃখজনক স্মৃতিগুলো আমাদের থামিয়ে রাখে, কিন্তু ভাবো তো, আমরা কি সত্যি সেগুলো বদলাতে পারি? যেটা চলে গেছে সেটা বদলানোর ক্ষমতা আমাদের কারো নেই, কিন্তু সেটা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া আমাদের হাতেই আছে। অনেক সময় আমরা এমন জিনিসের জন্য অপরাধ বোধ করি যেগুলো এখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে। নিজেকে ক্ষমা করো এবং এগিয়ে যাও, এটাই আসল স্বাধীনতা। ভবিষ্যতের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। কাল কি হবে? যদি পরিকল্পনা ভেঙে যায় তাহলে আমি কি সফল হতে পারবো? এসব প্রশ্ন অহেতুক চাপ তৈরি করেই। আসলে যত বেশি আমরা ভবিষ্যতে চিন্তা করি, তত বেশি বর্তমানটা মিস করে ফেলি। পরিকল্পনা করা জরুরি, কিন্তু সেটা যদি এতটাই হয় যে আমরা এখনকার মুহূর্তগুলো উপেক্ষা করি, তাহলে তার কোনো মানে থাকে না। বর্তমান মুহূর্তে বাঁচা এক ধরনের স্কিল, যেটা প্র্যাকটিস করতে হয়। প্রথমেই আমাদের সচেতনতা বাড়াতে হবে। কখন আমরা অতীত বা ভবিষ্যতে হারিয়ে যাচ্ছি। যখনই অনুভব করবে তোমার মন কোনো আফসোস বা দুশ্চিন্তায় জড়িয়ে গেছে, তখন ধীরে ধীরে নিজেকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনো। নিঃশ্বাসে মনোযোগ দেওয়াটা ভালো একটা উপায়। কয়েক সেকেন্ড গভীর নিঃশ্বাস নাও আর অনুভব করো যে এই মুহূর্তে তুমি বেঁচে আছো, তোমার হাতে এই মুহূর্তটাই আছে এবং এটাকে যতটা ভালোভাবে সম্ভব উপভোগ করো। একইভাবে যখন তুমি কারোর সঙ্গে কথা বলছো, তখন পুরোপুরি উপস্থিত থাকো। অনেক সময় আমরা কারো কথা শুনি কিন্তু মনোযোগ দেই না, আমাদের মন তখন অন্য কোথাও থাকেই। কিন্তু যদি মন দিয়ে শুনি, তাহলে শুধু কথোপকথনই ভালো হবে না, সম্পর্ক মজবুত হবেই। আরেকটা উপায় হলো দৈনন্দিন কাজগুলোতে মাইন্ডফুলনেস নিয়ে আসো। যখন খাচ্ছ, শুধু খাবারের উপর মন দাও। তার স্বাদ, গঠন, গন্ধ সবকিছু সচেতনভাবে অনুভব করো। হাঁটতে গেলে চারপাশ খেয়াল করো, বাতাসের ঠান্ডা, গাছের সবুজ, পাখির ডাক, এই ছোট ছোট মুহূর্তগুলোই আসল জীবন। আর এগুলোর আনন্দ নিতে শেখা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই নিজের জীবনের সুখ ভবিষ্যতের জন্য তুলে রাখেই। প্রমোশন পেলে খুশি হব, ড্রিম হাউস পেলে শান্তি পাব, জীবন পারফেক্ট হলে তবেই তৃপ্তিতে বাঁচব। জীবন মানে এই না যে আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেব না, কিন্তু প্রস্তুতির সঙ্গে অতিরিক্ত চিন্তার একটা বড় পার্থক্য আছে। ভালো একটা ভারসাম্য থাকা দরকার। ভবিষ্যতের কথা ভাবব, কিন্তু বর্তমানকেও উপভোগ করব। প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন করো, আমি এখন কি অনুভব করছি? আমি সত্যিকারে বাঁচছি তো, নাকি শুধু যন্ত্রের মতো সবকিছু শেষ করে চলেছি? যদি উত্তর হয় তুমি কেবল কিছু শেষ করতে দৌড়াচ্ছ, তাহলে একটু থামো, একটা গভীর নিঃশ্বাস নাও এবং চারপাশটা অনুভব করো। যখন আমরা বর্তমান মুহূর্তকে পুরোপুরি গ্রহণ করতে শিখি, তখন জীবনে এক ধরনের স্বচ্ছতা চলে আসে, চাপ কমে যায়, আনন্দ বাড়ে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তখন আমরা সত্যিকারের অর্থে বাঁচতে শুরু করি, শুধু অস্তিত্ব নয়। তাই আজ থেকেই এই মুহূর্তটাকে পুরোপুরি গ্রহণ করো, কারণ আজকের দিনের চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো দিন নেই। তুমি কি কখনো ভেবেছ আমাদের জীবনের সবচেয়ে বেশি স্ট্রেসের কারণ কি? বেশিরভাগ সময় যেসব জিনিস আমাদের বিরক্ত করে সেগুলোর উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, তবুও আমরা সেগুলো নিয়ে বারবার চিন্তা করি, দুশ্চিন্তা করি এবং অপ্রয়োজনে নিজেদের কষ্ট দেই। ধরো তোমার অফিসে একজন খুব কঠিন ধরনের ক্লায়েন্ট আছে যে ছোটখাট বিষয়ে লেগে যায়। তুমি চেষ্টার কোনো কমতি রাখছ না কাজ ভালোভাবে করার জন্যে, কিন্তু তুমি কি নিশ্চিত হতে পারো যে ওই ক্লায়েন্ট সবসময় খুশি থাকবে? তবুও যদি তুমি প্রতিদিন ওর রিয়াকশন নিয়ে দুশ্চিন্তা করো, তাহলে তোমার মন শুধু নেতিবাচকতায় ভরে যাবেই। একইভাবে ধরো তুমি কোনো বিশেষ দিনের জন্য একদম পারফেক্ট একটা আউটডোর প্ল্যান করেছো, আর হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। তখন তুমি কি করতে পারো? বৃষ্টি তো তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তুমি কেমন রিয়্যাক্ট করবে সেটা কিন্তু তোমার নিয়ন্ত্রণেই। তুমি চাইলে মন খারাপও করতে পারো, আবার চাইলে একটা বিকল্প প্ল্যান করে উপভোগও করতে পারো। জীবনে এমন অনেক সময় আসে যেখানে আমরা নিয়ন্ত্রণহীন বিষয়গুলি নিয়ে চিন্তা করতে করতে সময় আর শক্তি নষ্ট করি। আর এখানেই স্টোইক দর্শনের কথা আসে, বাহ্যিক ফলাফলের প্রতি সংযুক্তি কমিয়ে আনো। অর্থাৎ যেসব জিনিস আমাদের হাতে নেই সেগুলো নিয়ে চিন্তা না করাটাই আসল মুক্তি। মেইসন বলেছেন, যেসব বিষয় এখনো ঘটেনি সেগুলো নিয়ে চিন্তা করো না। অর্থাৎ যা এখনো ঘটেনি তা নিয়ে আগেভাগে দুশ্চিন্তা করে কি লাভ? কিন্তু আমাদের মধ্যে কয়জন এটা করতে পারে? আমরা প্রায়ই কল্পনার ভেতরে সমস্যা তৈরি করি, সব কিছুর খারাপ দিক ভেবে নিজেদের মধ্যে ভয় ঢুকিয়ে দিই। ধরো তুমি একটা নতুন বিজনেস আইডিয়াতে কাজ করছো এবং ভয় পাচ্ছ যে মানুষ হয়তো এটা পছন্দ করবে না। তুমি কি নিশ্চিত হতে পারো যে সবাই এটা পছন্দ করবে? না। কিন্তু তুমি যদি এই ভয়ে আটকে থাকো, তাহলে তুমি তোমার পূর্ণ সামর্থ্যে কাজই করতে পারবে না। আরেকটা শক্তিশালী নিয়ম হল, যেসব জিনিস তুমি কন্ট্রোল করতে পারো না, সেগুলো নিয়ে সময় নষ্ট করো না। যত তাড়াতাড়ি তুমি এটা মেনে নিতে পারবে, তত তাড়াতাড়ি তোমার জীবন শান্ত হয়ে উঠবে। সবকিছু আমাদের হাতে নেই, এটা বোঝা শুরু করলেই জীবনে স্বস্তি আসবেই। তাহলে এখন প্রশ্ন, এই নিয়মগুলো বাস্তবে কিভাবে প্রয়োগ করব? প্রথমত, যখনই কোনো কিছু নিয়ে তুমি চিন্তিত বোধ করো, নিজেকে প্রশ্ন করো, এটা কি আমার নিয়ন্ত্রণে? যদি উত্তর না হয়, তাহলে সেই দুশ্চিন্তা ছেড়ে দাও। আরেকটা উপায় হলো দৃষ্টিভঙ্গি বদলানো। যেটা তোমাকে বিরক্ত করছে সেটাকে বাইরের দৃষ্টিতে দেখো। ভাবো, যদি তোমার কোনো বন্ধুর এই পরিস্থিতি হতো, তখন তুমি তাকে কি পরামর্শ দিতে? বেশিরভাগ সময় আমরা অন্যকে শান্ত থাকার পরামর্শ দেই, কিন্তু নিজের ক্ষেত্রে তা মানি না। মেডিটেশন এবং মাইন্ডফুলনেস এই ক্ষেত্রে অনেক সাহায্য করে। যখন তুমি বর্তমান মুহূর্তে মনোযোগ দিতে শিখো, তখন বুঝতে পারবেই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কিংবা অতীত নিয়ে আফসোস শুধু তোমার শক্তি খরচ করে দিচ্ছে। জীবনে প্রতিটি দিন নতুন, এবং সেটা কিভাবে কাটবে সেটা নির্ভর করে আমাদের মানসিকতার উপরে। যদি আমরা আমাদের শক্তি এমন জিনিসে ব্যয় করি যেগুলোর উপরে আমাদের নিয়ন্ত্রণ নেই, তাহলে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, যখনই কোনো নিয়ন্ত্রণহীন বিষয় নিয়ে চিন্তা আসবে, তখন গভীর শ্বাস নাও এবং নিজেকে বলো, এটা আমার হাতে নেই, তাই আমি এটা ছেড়ে দিচ্ছি। এটাই হচ্ছে প্রকৃত শান্তির শুরু। সকালে তাড়াতাড়ি ওঠার কথা শুনলেই বেশিরভাগ মানুষের প্রথম রিয়াকশন হয়, আরে ভাই, ঠিকমতো ঘুমোতেই পাচ্ছি না, আর তুমি তাড়াতাড়ি ওঠার পরামর্শ দিচ্ছ। কিন্তু চিন্তা করো, যদি শুধু পনেরো মিনিট আগে ওঠা তোমার পুরো দিনের অভিজ্ঞতা বদলে দিতে পারে, তাহলে একবার চেষ্টা করে দেখবে না? আমাদের সকালটা অনেক সময় হুটোফুটিতে কেটে যায়। অ্যালার্ম বাজতেই আমরা স্নুজ মারি, তারপর হঠাৎ উঠে দৌড়াদৌড়ি করে রেডি হই আর তাড়াহুড়ো করে বাসা থেকে বেরোই। পুরো প্রক্রিয়ায় কোথাও শান্তি বা সচেতনতা নেই, শুধু একটা তাড়া আছেই, আর এই তাড়াই সারাদিনের স্ট্রেস তৈরি করে। এখন ভাবো, যদি তুমি প্রতিদিন মাত্র পনেরো মিনিট আগে উঠে পড়ো, তাহলে তোমার নিজের জন্য কিছু বাড়তি সময় থাকবেই। নিজের ভাবনা গুছিয়ে নিয়ে শুরুটা শান্তভাবে করতে পারবে। এই ছোট পরিবর্তনই তোমার পুরো দিনের এনার্জি আর মানসিকতা পাল্টে দিতে পারে। যখন তুমি দিনটা ইচ্ছে মতো শুরু করো, তখন তুমি অনুভব করবে যে তুমি দিনটাকে নিয়ন্ত্রণ করছো, দিন তোমাকে নয়। সকালের ওই পনেরো মিনিট একদম তোমার নিজের সময়, বাইরের কোনো চাপ ছাড়াই। তুমি এই সময় যে কোনো কিছু করতে পারো যা তোমাকে মানসিক এবং আবেগতভাবে প্রস্তুত করে। অনেকেই এই সময় মেডিটেশন করে, কেউ গভীর শ্বাস নেয়, কেউ চুপচাপ বসে চা বা কফি খায়, জানালার বাইরে তাকায়। এটা যতই সাধারণ মনে হোক, এর প্রভাব কিন্তু গভীর। যদি এই আইডিয়াটা ভালো লাগে কিন্তু মনে হয় আমার সকাল তো অনেক ব্যস্ত, সময় কিভাবে বের করব, তাহলে চিন্তা করো না। তোমাকে পুরো রুটিন বদলাতে হবে না, শুধু সামান্য কিছু বদল আনলেই চলবেই। প্রথমত, রাতে একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করো। যদি তুমি পনেরো মিনিট আগে উঠতে চাও, তাহলে আদর্শভাবে তোমাকে পনেরো মিনিট আগে ঘুমানোর অভ্যেস করতে হবে। মোবাইল স্ক্রলিং আর দেরি করে সিরিজ দেখা কমিয়ে দাও। তারপর সকালে উঠে সঙ্গে সঙ্গে মোবাইল দেখা এড়িয়ে চলো। বেশিরভাগ মানুষ ঘুম থেকে উঠেই ফোন চেক করে, সোশ্যাল মিডিয়া, ইমেল, নিউজ দেখে মস্তিষ্ককে ওভারলোড করে ফেলি। প্রথম পনেরো মিনিট নিজের জন্য রাখো। চাইলে হালকা স্ট্রেচিং, গভীর শ্বাস নেওয়া কিংবা ছোট্ট কিছু দারুণ কাজও করতে পারো এই সময়তেই। তুমি ভাবতে পারো কি কি জিনিসের জন্য তুমি কৃতজ্ঞ। এই ছোট ছোট বিষয়গুলো তোমার মানসিক অবস্থাকে একটা পজিটিভ পথে নিয়ে যায়। যদি লেখালেখি ভালো লাগে তাহলে একটা ছোট্ট জার্নাল রাখতে পারো, যেখানে শুধু লিখে রাখো আজকের দিনের তোমার মূল ফোকাস কি হবে। এতে তোমার দিনটা আরও সচেতনভাবে শুরু হবেই। সকালের এই অতিরিক্ত পনেরো মিনিট তোমাকে এমন এক পরিষ্কার চিন্তা আর উৎসাহ দেবে যা সারাদিন তোমার সঙ্গে থাকবেই। তুমি খেয়াল করবে তোমার রাগ কমে গেছে, তুমি আরও ধৈর্য সহকারে জিনিসগুলো সামলাতে পারছ এবং সামগ্রিকভাবে তোমার শক্তি অনেক বেশি ভারসাম্যপূর্ণ মনে হচ্ছে। এটা শুধু একটা অভ্যেস নয়, এটা একটা মনোভাবের পরিবর্তন। যখন তুমি তোমার দিন শুরু করো একটু সময় নিজেকে দিয়ে, তখন এক ধরনের নিয়ন্ত্রণ অনুভব করো। এটা খুব সূক্ষ্ম কিন্তু খুবই কার্যকরী একটা উপায় যা তোমার জীবনকে স্ট্রেস মুক্ত আর শান্তিময় করে তুলবেই। তাই আজ থেকেই এটা চেষ্টা করে দেখো। অ্যালার্মটা পনেরো মিনিট আগে সেট করো, স্নুজ করার অভ্যেস ছেড়ে দাও এবং দেখো কিভাবে এই ছোট্ট পরিবর্তন তোমার পুরো দিনটা বদলে দিতে পারে। অনেক সময় আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই যে আমাদের চারপাশের সৌন্দর্য দেখাই বন্ধ করে দেই। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে শুরু হয় ছুটাছুটি, কাজ, দায়িত্ব, ডেডলাইন, সোশ্যাল মিডিয়া। এই দৌড়ে আমরা হারিয়ে ফেলি সেই ছোট ছোট বিষয়গুলো যেগুলোই আসলে জীবনকে সুন্দর করে তোলে। কিন্তু সত্যিটা হলো সৌন্দর্য চারপাশেই আছে, আমাদের শুধু সেটা খেয়াল করে দেখার অভ্যেস করতে হবেই। ভাবো তো, তুমি সকালে ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকালেই হয়তো শুধু ট্রাফিক, বিল্ডিং বা মেঘে দেখো, অথচ একটা ছোট্ট পাখি তার মিষ্টি কণ্ঠে গান গাইছে বা একটা হালকা বাতাস তোমার মুখে লাগছে আর তোমাকে একটুকু সতেজতা দিচ্ছে। এগুলো সবই ছোট বিষয়, কিন্তু যদি তুমি এগুলো অনুভব করো তাহলে জীবনটা আরো অর্থবহ মনে হবে। ভাবো তুমি অফিসে যাচ্ছ আর হঠাৎ রাস্তার পাশে একটা সুন্দর গোলাপ ফুটে আছে। বেশিরভাগ মানুষ সেটা দেখে না, দেখলেও উপেক্ষা করে। কিন্তু যদি তুমি এক মুহূর্ত থেমে সেটা লক্ষ্য করো তাহলে তুমি সেটা দেখতে পারবে। আমরা অনেক সময় সৌন্দর্যের প্রশংসা করি কিন্তু সেটা উপলব্ধি করি না। যেমন ধরো, সন্ধ্যার সূর্য ধীরে ধীরে দিগন্তে ডুবে যাচ্ছে আর আকাশ লাল, কমলা, গোলাপি রঙে ভরে গেছে, কিন্তু আমরা সেটা দেখার বদলে ফোনে ব্যস্ত থাকি বা অন্য কিছু নিয়ে চিন্তিত থাকি। যদি প্রতিদিন শুধু একটা সুন্দর জিনিস খুঁজে বার করে সেটা খেয়াল করার অভ্যাস করো তাহলে তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। সেই সৌন্দর্য হতে পারে তোমার মায়ের বারান্দায় বসে থাকা শান্ত মুখটা বা বৃষ্টির পর মাটির গন্ধ। এই অভ্যাস শুধু তোমাকে খুশি করতে সাহায্য করবে না, বরং তোমার স্ট্রেসও কমাবে। যখন তুমি ছোট ছোট জিনিসের সৌন্দর্য খুঁজে নিতে শিখবে তখন তোমার মুহূর্ত বাড়বেই। তুমি বুঝতে পারবে জীবন শুধু বড় অর্জন বা বড় মুহূর্ত নিয়েই নয়, বরং ছোট ছোট অভিজ্ঞতাগুলো সমান গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, এই অভ্যাস কিভাবে গড়ে উঠবেই? প্রথম ধাপ হলো ধীর হও। যখনই মনে হবে তুমি খুব তাড়াহুড়ো করছো, তখন এক মুহূর্ত থেমে চারপাশটা দেখো, কিছু সুন্দর দেখছো কি? দ্বিতীয় উপায় হলো বর্তমান সময় থাকা। আমরা প্রায় সময় অতীতের স্মৃতি বা ভবিষ্যতের দুশ্চিন্তায় ডুবে থাকি, কিন্তু যখন তুমি পুরোপুরি বর্তমান মুহূর্তে থাকো তখনই তুমি দেখতে পাও চারপাশের সৌন্দর্য।
চাইলে তুমি প্রতিদিন একটা করে সুন্দর জিনিস ছোট ডায়েরি বা নোটস অ্যাপে লিখে রাখতে পারো। ধীরে ধীরে তুমি বুঝবে তোমার জীবন আগের থেকে আরও বেশি রঙিন এবং শান্তিময় হয়ে উঠেছে। তাই পরের বার যখন বাইরে যাবে, শুধু ছুটে বেরিও না, একটু থেমে একটুখানি নিঃশ্বাস নাও আর চারপাশটা অনুভব করো। হয়তো তুমি এমন একটা শিশুর হাসির শব্দ শুনে নিখাত আনন্দ অনুভব করবে, অথবা রাতের আকাশের তারা দেখে এক অন্যরকম শান্তি পাবে। সৌন্দর্য চারপাশেই আছে, শুধু সেটা দেখার অভ্যাস করে তুলতে হবে। পরিবর্তন জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে ভয় পায়। আমরা এমন একটা জগতে বাস করি যেখানে আমরা নিজের জন্য একটা কমফর্ট জোন তৈরি করে নিই, যেখানে সবকিছু সহজ মনে হয়। কিন্তু যখন কোনো পরিবর্তন আসে, হোক সেটা নতুন চাকরি, নতুন শহরে যাওয়া, সম্পর্কে পরিবর্তন বা নিজের ভেতরে কোনো পরিবর্তন, আমরা দুশ্চিন্তায় পড়ে যাই। মনে হয় এই নতুন পথ হয়তো আমার জন্য সঠিক নয়, তাই পুরনো জায়গায় থেকে যেতে চাই যাতে কোনো অস্থিরতা না আসে। কিন্তু যদি ভালোভাবে দেখি তাহলে বুঝব প্রকৃতি একটা সুন্দর পরিবর্তনের উদাহরণ। ভাবো, একটা বীজ যখন মাটিতে পড়ে তখন সেটাকেও তার কমফর্ট জোন ছাড়তে হয়, অন্ধকার মাটি থেকে বের হয়ে আসতে হয়, শাখা প্রশাখা বজিয়ে ধীরে ধীরে সেটা হয়ে ওঠে একটা সুন্দর গাছ। যদি সেটা ভয় পেয়ে মাটির নিচেই পড়ে থাকে আর বের না হতে চায়, তাহলে কোনোদিন ফুল বা গাছ হয়ে উঠতে পারবে না। পরিবর্তনকে ভয় পাওয়ার সবচেয়ে বড় কারণ হলো অনিশ্চয়তা। আমরা জানি না সামনে কি হবে, আর এই না জানার ভয় আমাদের থামিয়ে দেয়। কিন্তু যদি আমরা এই ভয়কে গ্রহণ করতে শিখি আর একে উত্তেজনায় পরিণত করতে পারি, তাহলে আমরা বদলাতে পারব। প্রতিটা পরিবর্তন আমাদের জন্য নতুন একটা সুযোগ হয়ে উঠতে পারে। ভাবো, যদি তোমার জীবনে কোনো পরিবর্তনই না আসে, প্রতিদিন একই রুটিন, একই মানুষ, একই কথাবার্তা, ধীরে ধীরে সবকিছু একঘেয়ে হয়ে উঠবেই। আসলে ব্যক্তিগত উন্নতি হয় তখনই যখন পরিবর্তন আসে। কোনো ব্যক্তি যদি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি না হয়, তাহলে সে কখনো নতুন কিছু শিখতে পারবে না। অনেক সময় পরিবর্তন বেদনাদায়কও হতে পারে, যখন চাকরি চলে যায়, কাছের কেউ দূরে সরে যায় বা অন্য কেউ ছেড়ে চলে যায়। অপ্রত্যাশিত কোনো পরিস্থিতি এলে আমরা স্বাভাবিকভাবেই মন খারাপ করি। কিন্তু যদি আমরা এটাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে দেখব প্রত্যেকটা পরিবর্তন আমাদের কিছু না কিছু শেখানোর জন্যই আসে। ম্যাসন বলেন, পরিবর্তনকে ভয় করো না। অর্থাৎ পরিবর্তনকে ভয় না করে তা গ্রহণ করাই উচিত, কারণ যত তাড়াতাড়ি আমরা তা মেনে নিই, তত সহজে আমরা তা সামলে দিতে পারি। যদি তুমি পরিবর্তনকে ভয় পাও, তাহলে প্রথমেই নিজের মানসিকতা বদলাও। এটাকে হুমকি নয়, বরং একটা সুযোগ হিসেবে দেখো। যখনই নতুন কোনো চ্যালেঞ্জ আসবে, নিজেকে প্রশ্ন করো, আমি এর থেকে কি শিখতে পারি? আর একটা উপায় হলো ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করো। ধরো তুমি একঘেয়ে রুটিনে আটকে আছো, তাহলে সেটাতে ছোট্ট একটা পরিবর্তন আনো। যেমন ভোরে ওঠা, নতুন কোনো জায়গায় হাঁটতে যাওয়া, নতুন কোনো শখ শুরু করা। এইরকম ছোট্ট পরিবর্তনগুলো গ্রহণ করতে পারলেই বড় পরিবর্তন সহজেই চলে আসবেই। আরেকটা উপায় হলো প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখা। সবকিছুই কোনো না কোনো কারণেই ঘটে এবং অনেক সময় আমরা সাথে সাথে বুঝতে পারি না কেন এই পরিবর্তনটা এলো, কিন্তু পেছনে ফিরে তাকালে আমরা বুঝি এই পরিবর্তনটাই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। জীবন যখন সত্যিকারের রূপে সামনে আসে, তখন তা থেকে পালিয়ে নয়, বরং তাকে আলিঙ্গন করতে হয়, আবিষ্কার করতে হয়, নতুন একটা যাত্রা হিসেবে দেখতে হয়। কারণ শুধুমাত্র যা পরিবর্তিত হয় সেটাই বেড়ে ওঠে। মানুষের স্বভাবই এমন যে সে সবসময় আরও বেশি চায়। একটা লক্ষ্য পূরণ হলে মন আরেকটা নতুন লক্ষ্য বানিয়ে ফেলে। একটা কিছু পাওয়ার পরেই শুরু হয় নতুন কিছু পাওয়ার লোভ। এই অসীম চক্র চলতেই থাকে। ভালো চাকরি, বেশি টাকা, বড় গাড়ি, বড় বাড়ি ইত্যাদি। কিন্তু যদি ভালো করে খেয়াল করি, এসব কি আমাদের সত্যি সুখ দেয়, নাকি এটা একটা মায়া যা আমাদের দৌড়াতে বাধ্য করে? বৌদ্ধ ধর্মে একে বলে তৃষ্ণা, যা হলো দুঃখের শিকড়। যখন আমরা কোনো কিছুর চাহিদায় এতটাই ডুবে যাই যে তা না পেলে নিজেদের অসম্পূর্ণ মনে হতে থাকে, তখন সেই চাহিদাটাই হয়ে ওঠে যন্ত্রণা। ভাবো, তুমি একটা নতুন ফোন চাও, তখন সারাদিন রাত শুধু ওই ফোনটা নিয়েই ভাবছ। পেয়ে যাওয়ার পর কয়েকদিনের মধ্যে তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলো, আবার একটা নতুন মডেল চাইতে শুরু করো। এই চক্রটা সব কিছুর জন্য প্রযোজ্য, সে চাই জিনিস হোক, সাফল্য হোক, সম্পর্ক হোক বা সামাজিক মর্যাদা। যদি তুমি সত্যিকারে তৃপ্ত থাকো, তার মানে তুমি যা কিছু তোমার কাছে আছে সেটা পুরোপুরি উপভোগ করছো। যখন আমরা কৃতজ্ঞতা অনুভব করি, তখন আমাদের ভেতর এক ধরনের শান্তি আসে। তখন আমরা বাইরের জিনিসের উপর নির্ভর না করে নিজের ভেতর থেকেই সুখ খুঁজে পাই। অনেক সময় আমরা ভাবি, ওটা পেলেই আমি সুখী হব, কিন্তু সুখ কোনো গন্তব্য নয়। সুখ হলো এক ধরনের মানসিকতা যেটা আমাদের এখনই গ্রহণ করতে হয়। মেসনের বইয়ে বলা আছে, সন্তুষ্টি হলো প্রকৃত শান্তির একমাত্র পথ। যখন আমরা ছোট ছোট জিনিসের সুখ খুঁজে পাই, যেমন সকালের এক কাপ চা, প্রিয় কারোর সাথে একটু গল্প, ভালো আবহাওয়া, তখন বুঝতে পারি বাস্তব সুখ আসলে এই ছোট্ট জিনিসগুলোতেই লুকিয়ে আছে। যদি তুমি সবসময় আরও চাই এ দৌড়ে থাকো, তবে নিজেকে একটা প্রশ্ন করো, এটা কি সত্যি আমাকে সুখ দেবে, নাকি শুধু সাময়িক উত্তেজনা হবে? যদি উত্তর আসে এই সুখটা সাময়িক, তাহলে সেই চাহিদাটাকে নিয়ন্ত্রণ করতে শেখো। ধীরে ধীরে তুমি শিখে যাবে কোনো কিছুর পেছনে না ছুটেও তা উপভোগ করা যায়। জীবন তখনই সহজ হয়ে ওঠে যখন আমরা যা কিছু আছে তা মেনে নিই এবং তাতেই পূর্ণতা খুঁজে পাই। কারণ যদি সবসময় শুধু আরোর পেছনে ছুটি, তবে সুখ শান্তি আমাদের থেকে সবসময় দূরে থাকবেই। আমরা সবাই সারাক্ষণ নিঃশ্বাস নেই, কিন্তু কখনো কি খেয়াল করেছ এই নিঃশ্বাস আমাদের মানসিক অবস্থার উপর কতটা গভীর প্রভাব ফেলে? সাধারণত আমরা এটাকে একটা অটোমেটিক সিস্টেম হিসেবে দেখছি, নিচ্ছি, ছাড়ছি, হয়ে যাচ্ছে। কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এই নিঃশ্বাসই আমাদের স্ট্রেস কমাতে পারে, দুশ্চিন্তা নিয়ন্ত্রণ করতে পারে এবং আমাদের মন একদম পরিষ্কার করে দিতে পারে। এই কারণে মাইন্ডফুল ব্রিদিংয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। যখন তুমি চিন্তিত বা রেগে আছো, তখন নিঃশ্বাস হয় দ্রুত ও হালকা। আবার যখন তুমি শান্ত, তখন নিঃশ্বাস হয় ধীর এবং গভীর। অর্থাৎ যদি তুমি তোমার নিঃশ্বাসকে নিয়ন্ত্রণ করতে শেখো, তাহলে তুমি তোমার আবেগকেও নিয়ন্ত্রণ করতে পারবে। ম্যাসনের বইয়ে বলা আছে, ব্রিদিং ইমপ্রুভস the mind, অর্থাৎ নিঃশ্বাস ঠিক থাকলে মনও স্থির এবং পরিষ্কার হয়। এখন প্রশ্ন আসে, কিভাবে এই মাইন্ডফুল ব্রিদিং প্র্যাকটিস করা যায়? সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন অন্তত পাঁচ মিনিট শুধু নিজের নিঃশ্বাসের উপর ফোকাস করা। কোনো বিশেষ টেকনিকের দরকার নেই, শুধু বোঝার চেষ্টা করো কিভাবে নিঃশ্বাস ভেতরে ঢুকছে আর কিভাবে সেটা বের হচ্ছে। শুরুতে সহজ লাগবে না, তোমার মন বারবার এদিক ওদিক চলে যাবে, হঠাৎ মনে পড়বে কাউকে কল করতে হবে, পুরনো কোনো কথা মনে পড়বে। কিন্তু যখনই বুঝবে মন সরে গেছে, আবার ফোকাস নিঃশ্বাসে ফিরিয়ে আনবে। এটাই মাইন্ডফুলনেস। মন সরে গেলেও তা আবার বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনা। যদি খুব বেশি স্ট্রেস ফিল করো, তাহলে ডিপ ব্রিদিং করো। দ্রুত শ্বাস নয়, বরং ধীরে এবং গভীরভাবে। ধীরে শ্বাস নাও, এটা দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখো আর তারপর ধীরে ধীরে ছেড়ে দাও। এই পদ্ধতি তোমার নার্ভাস সিস্টেমকে শান্ত রাখতে সাহায্য করবে এবং তুমি সঙ্গে সঙ্গে প্রশান্তি অনুভব করবে। বহু জ্ঞানী ব্যক্তি ও ধ্যানকারীরা এই পদ্ধতি ব্যবহার করেছেন যাতে তাদের মন সবসময় শান্ত এবং পরিষ্কার থাকে। মাইন্ডফুল ব্রিদিংয়ের সবচেয়ে বড় উপকারিতা হল এটি যে কোনো পরিস্থিতিতে কাজে লাগে। যদি কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ের আগে নার্ভাস লাগছে, তাহলে কিছু গভীর শ্বাস নাও। যদি কারোর উপর রাগ হচ্ছে, একটু থেমে ধীরে ধীরে শ্বাস নাও। যদি রাতে ঘুম না আসে, তাহলে ঘুমানোর আগে কিছুক্ষণ শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দাও। ম্যাসন বলেন, শ্বাস নেওয়া কেবল শারীরিক একটা প্রক্রিয়া নয়, বরং এটি সরাসরি আমাদের মস্তিষ্ক এবং আবেগের সাথে জড়িত। যখন আমরা সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করতে শিখি, তখন আমরা আমাদের চিন্তার ধরনও পরিবর্তন করতে পারি। তাই যদি তুমি চাও তোমার মন সবসময় পরিষ্কার এবং চাপমুক্ত থাকুক, তাহলে মাইন্ডফুল ব্রিদিংকে তোমার দৈনন্দিন জীবনের অংশ করে তোলো। ধীরে ধীরে তুমি নিজেই অনুভব করবে তোমার মন আগের চেয়ে অনেক বেশি শান্ত এবং মনোযোগী হয়ে উঠেছে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের বইয়ের সারাংশ। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেষ পর্যন্ত এটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।